একশো বছর পর পর পৃথিবী পরিবর্তন হয়। গত একশো বছর মুসলমান মায়ের খাইছে, এই একশো বছর মুসলমান মার দিবে। গত একশো বছর মুসলমান পরাজিত হয়েছে, আর এই একশো বছর মুসলমানদের বিজয় পৃথিবীর কেউ দাবায় রাখতে পারবে না। দিয়েছি যে আপনার মাসলাক আপন জায়গায় থাকবে, আপনার আকীদা আপন জায়গায় থাকবে, আপনার বিশ্বাস আপন জায়গায় থাকবে। যার যার মাসলাক আপন জায়গায় রেখে, যার যার বিশ্বাস আপন জায়গায় রেখে, যার যার আকীদা আপন জায়গায় রেখে, ধর্মনিরপেক্ষতাকে দুর্বল করে, বাঙালি জাতীয়তাবাদ নামের ভারতীয় বয়ানকে দুর্বল করে, সমাজতন্ত্রকে দুর্বল করে, গণতন্ত্রকে দুর্বল করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলাম যাক, এটা আমরা চাই কি চাই না? আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জাতীয় উলামা শাখা আইম্মা পরিষদ এবং বাংলাদেশ মুজাহিদ কমিটি কোনাবাড়ী থানা শাখার উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিল আল্লাহ তাআলা আমাদেরকে প্রচণ্ড গরমে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালেমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। একটু কিপটামি না করে মন প্রাণ খুলে উচ্চ আওয়াজে সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আমাদের জাতীয় উলামা শাখা আইম্মা পরিষদ সম্পর্কে আমার খুবই বন্ধুবর আমাদের উবায়দুল্লাহ সাইদ বিন সাইদ ভাই বিস্তারিত বলেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের জাতীয় উলামা শাখা আইম্মা পরিষদ যে সকল জায়গায় খুব ভালো কাজ হচ্ছে তার ভিতর একটা জায়গা হলো কোনাবাড়ী। আলহামদুলিল্লাহ, আমাদের উবায়দুল্লাহ ভাই আছেন, এই যে আমাদের জাকির ভাই আছে, ওনারা আলহামদুলিল্লাহ অনেক পরিশ্রম করতেছে। কেন করতেছে দেখেন, বাংলাদেশে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হোক, এটা আপনারা চান কি চান না? কারা কারা চান দেখে হাত তুলেন তো। দেখেন, বাংলাদেশে ইসলামপন্থীদের ঐক্যের কথা শুনলে একদলের মাথায় কিন্তু ঠাড়া পড়ে যায়, ঠিক না ঠিক? আমরা অনেক দিন থেকে বলছি যে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হোক, ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হোক। কেমনে ঐক্যবদ্ধ হবে? এই ঐক্যবদ্ধ হওয়ার রূপরেখা মাঠে যে সংগঠন পেশ করেছে, এই সংগঠনের নাম হলো জাতীয় উলামা শাখা আইম্মা পরিষদ। আমরা দেখিয়েছি যে আপনার মাসলাক আপন জায়গায় থাকবে, আপনার আকীদা আপন জায়গায় থাকবে, আপনার বিশ্বাস আপন জায়গায় থাকবে। যার যার মাসলাক আপন জায়গায় রেখে, যার যার বিশ্বাস আপন জায়গায় রেখে, যার যার আকীদা আপন জায়গায় রেখে, ধর্মনিরপেক্ষতাকে দুর্বল করে, বাঙালি জাতীয়তাবাদ নামের ভারতীয় বয়ানকে দুর্বল করে, সমাজতন্ত্রকে দুর্বল করে, গণতন্ত্রকে দুর্বল করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলাম যাক, এটা আমরা চাই কি চাই না? আপনি যদি মনে করেন না আপনার কাছে ইসলামের চেয়ে গণতন্ত্র দামি, আপনি যদি মনে করেন ইসলামের চেয়ে বাঙালি জাতীয়তাবাদ আপনার কাছে দামি, আপনি যদি মনে করেন ইসলামের চেয়ে ধর্মনিরপেক্ষতা আপনার দামি, আল্লাহর কসম করে বলে আপনার ইমানই নাই।
ইমান কি এটা আপনি কি মনে করছেন ইমান গরিবের বউ? আমাদের কাছে সবচেয়ে বড় ইসলাম। বলেন, আমাদের কাছে সবচেয়ে বড় কি? নারা আসতে বলেন, আমাদের কাছে সবচেয়ে বড় কি? সে ইসলাম বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাক, কারা কারা চান ইনশাআল্লাহ বলেন। আমি টঙ্গীতেও বলে আসছি, এই শতাব্দীতে পৃথিবীতে কেউ ইসলামের বিজয় দাবায় রাখতে পারবে না। একশো বছর পর পর পৃথিবী পরিবর্তন হয়। গত একশো বছর মুসলমান মায়ের খাইছে, এই একশো বছর মুসলমান মার দিবে। গত একশো বছর মুসলমান পরাজিত হয়েছে, আর এই একশো বছর মুসলমানদের বিজয় পৃথিবীর কেউ দাবায় রাখতে পারবে না। এই শতাব্দীতে ইসলামের পতাকা আফগানিস্তানে উড়েছে, এই শতাব্দীতে ইসলামের পতাকা সিরিয়ায় উড়েছে, এই শতাব্দীতে ইসলামের পতাকা আফ্রিকায় উড়বে, এই শতাব্দীতে ইসলামের পতাকা ইয়ামানে উড়বে, এই শতাব্দীতে ইসলামের পতাকা তুরস্কে উড়বে, এই শতাব্দীতে ইসলামের পতাকা জাজিরাতুল আরবে উঠবে উড়বে। সময় বেশি দিন নাই, কিছুদিনের ভিতর বাংলাদেশেও ইসলামের পতাকা উড়বে। শুনেন, সমস্যা কি? সমস্যা কি? এই যে সমস্যা হলো এই জায়গায় স্লোগান দেবেন কোরআন সুন্নাহর আলো সংসদে জ্বালো। কোরআন সুন্নাহর আলো কি খালি গড়ে জ্বলার জন্য হয়েছে? বায়ান্ন চুয়ান্ন বছর তুমি ঘরে জ্বাললেন, আর কত ঘরে জ্বালবেন? ঘরে জ্বাললে চুরি বন্ধ করতে পারবেন না, দুর্নীতি বন্ধ করতে পারবেন না, টাকা পাচার বন্ধ করতে পারবেন না, খুন বন্ধ করতে পারবেন না, চাঁদাবাজি বন্ধ করতে পারবেন না, টেন্ডারবাজি বন্ধ করতে পারবেন না, ধর্ষণ বন্ধ করতে পারবেন না। সব্বে কাবার কসম করে বলি, মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে পারবেন না। ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় এনেন, তিন মাসে সব বন্ধ হয়ে যাবে। প্রস্তুত আছেন তো কোরআন সুন্নাহর আলো সংসদে জ্বালান? প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ?
নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো সংসদে জালো, কোরআন সুন্নাহর আলো, আলেম ওলামা যেখানে, কোরআন সুন্নাহ যেখানে। নারে তাকবীর।
আসেন, সময় কম, আমি আমার মূল বিষয়ের দিকে যাচ্ছি। দুনিয়াতে আমরা বিশ্বাস করি আমাদের রবকে। না, আরো আসতে বলেন, জোরে বলেন, আমাদের রবকে। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমাদেরকে রিজিক দেন কে? আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কে? আমাদেরকে মৃত্যুর পর আবার জীবন দান করবেন কে? আমরা বিশ্বাস করি রব্বি আল্লাহ, আমরা বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা বিশ্বাস করি আলহামদুলিল্লাহি রাব্বিল দেখেন, নাস্তিক আর আমাদের পার্থক্যের সীমারেখাটা বুঝেন। যারা আল্লাহকে রব মানে না তাদের যুক্তি দলিল কি? যুক্তি। তারা যুক্তিতে ধরে না, এজন্য মানে না। তারা কবরের জগৎ মানে না, যুক্তিতে ধরে না। তারা পুনরুত্থান, মৃত্যুর পরের আরেক জীবন মানে না, যুক্তিতে ধরে না। তাদের কাছে সবচেয়ে বড় দলিল যুক্তি, আর আমাদের কাছে সবচেয়ে বড় দলিল আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন বলে, ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাসি ফাইন্না খালাকনাকুম মিন তুরাব। তোমাদের যদি সন্দেহ লাগে যে আমার শরীর মাটির সাথে মিশে যাবে, আমার গোশত মাটির সাথে মিশে যাবে, আমার চর্বি মাটির সাথে মিশে যাবে, আমার হাড্ডি মাটির সাথে মিশে যাবে, আমার নাম থাকবে না, আমার কবরের চিহ্ন থাকবে না। মনে করেন নূহ আলাইহিস সালামের বন্যায় যারা মারা গিয়েছে এদের কবরের চিহ্ন দুনিয়াতে আছে, এদের নাম নিশানা দুনিয়াতে আছে। আজ থেকে পাঁচশো বছর আগে এই এলাকায় যারা বসবাস করত তাদের নামও নাই, ঠিকানাও নাই, কবরও নাই, কিচ্ছু নাই। সব মুছে যাওয়ার পর আবার উঠবো, এটা যুক্তিতে ধরে না, তারা মানে না। আল্লাহ বলেন, ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাসি, আরে বেটা পুনরুত্থান নিয়ে যদি তোদের সামান্য সন্দেহ থাকে শুনো, ফাইন্না খালাকনা মিনকুম মিন তুরাব। আপনি, আপনার বাবা, আপনার দাদা, আপনার চোদ্দ গোষ্ঠী, আমি, আমার বাবা, আমার দাদা, আমার চোদ্দ গোষ্ঠী, আমরা কেউ দুনিয়াতে ছিলাম না, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? যে আল্লাহ আমরা ছিলাম না সৃষ্টি করতে পারলেন, ওই আল্লাহ আমি যদি মারা যাই আমার হাড্ডি গোশত চর্বি সব কবরের মাটির সাথে মিশে যায়, ওই আল্লাহ আমাকে আবার সৃষ্টি করতে পারবেন কি পারবেন না? জোরে বলেন, পারবেন কি পারবেন না? হিসাব খুবই সহজ। আসেন আমরা বিশ্বাস করি আসমান সৃষ্টি করেছেন কে? একটু জোরে বলেন। জমিন সৃষ্টি করেছেন কে? আমরা বিশ্বাস করি আল্লাহুল্লাযী খালাকাকুম, আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ। সুম্মা রাযাকাকুম, এরপর সৃষ্টি আমাদেরকে রিজিক দেন আল্লাহ। সুম্মা ইউমীতুকুম, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ। সুম্মা ইউহয়িকুম, আমাদেরকে মৃত্যুর পর আবার সৃষ্টি করবেন আল্লাহ। সুতরাং আমরা বিশ্বাস করি আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, চন্দ্রের মালিক আল্লাহ, সূর্যের মালিক আল্লাহ, আবহাওয়ার মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, সব কিছুর মালিক যেহেতু আল্লাহ, আকীদা ক্লিয়ার। সার্বভৌমত্ব কারো বাপের হতে পারে না, সার্বভৌমত্ব কারো নেতার হতে পারে না, সার্বভৌমত্ব কারো নেত্রীর হতে পারে না, সার্বভৌমত্ব ভারতের হতে পারে না, সার্বভৌমত্ব আমেরিকার হতে পারে না, সার্বভৌমত্ব পৃথিবীর কোনো সুপার পাওয়ারের হতে পারে না। আমরা বিশ্বাস করি সার্বভৌমত্বের মালিককে। এবার বলেন, সার্বভৌমত্বের মালিক যদি আল্লাহ হন, তাহলে আল্লাহর জমিনে আইন চলবে আব্রাহাম লিঙ্কনের? না রাস্তে বলেন, আল্লাহর জমিনে আইন চলবে কার? আমেরিকা। আল্লাহর জমিনে আইন চলবে কার? জাতিসংঘের। আল্লাহর জমিনে আইন চলবে কার? মুজিবের। আল্লাহর জমিনে আইন চলবে কার? হাসিনার। আল্লাহর জমিনে আইন চলবে কার? ভারতের। তাহলে আল্লাহর জমিনে আইন চলবে কার? জোরে বলেন, আল্লাহর জমিনে আইন চলবে কার? জোরে বলেন, আল্লাহর জমিনে আইন চলবে কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, আমার নবীকে নির্দেশ দিয়েছেন, আল্লাহ তাআলা নবীকে স্পষ্ট ভাষায় বলেছেন, আপনি ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আপনি মানুষের ভিতর যখন বিচার করবেন, আপনি মানুষের ভিতর যখন সিদ্ধান্ত দিবেন, আল্লাহ তাআলা ওয়াহির মাধ্যমে যে বিধান দিয়েছেন, যে নির্দেশ দিয়েছেন, ওই নির্দেশনা অনুযায়ী আপনি বিচার করবেন। ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম, তাদের কুপ্রবৃত্তির অনুসরণ করবেন না। বোঝা গেল আইন দিয়েছেন আল্লাহ, বিচার দিয়েছেন আল্লাহ, দণ্ডবিধি দিয়েছেন আল্লাহ। আল্লাহর দণ্ডবিধির চেয়ে আমেরিকার দণ্ডবিধি উত্তম হতে পারে না, রাশিয়ার দণ্ডবিধি উত্তম হতে পারে না, ব্রিটিশের যারা মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, তাদের দণ্ডবিধি উত্তম হতে পারে না। আমরা বিশ্বাস করি আল্লাহর বিচার ব্যবস্থার থেকে পৃথিবীর বিচার ব্যবস্থা উত্তম হতে পারে না। সুতরাং আল্লাহর বিচার ব্যবস্থা জমিনে বাস্তবায়ন হোক, কারা কারা চান? আমাদের দেশে একদল চায় না, কারণ আল্লাহর বিচার ব্যবস্থা বাস্তবায়ন হয়ে গেলে আর দেশের টাকা বিদেশে চুরি করা যাবে না। আল্লাহর দণ্ডবিধি বাস্তবায়ন হয়ে গেলে আর ব্যাংক ডাকাতি করা যাবে না, আর শেয়ার বাজার ডাকাতি করা যাবে না, আর ব্যাংক লুট করা যাবে না, উন্নয়ন নামে রোডের বদলে বাস দেওয়া যাবে না, ধর্ষণ করা যাবে না, খুন করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, টেন্ডারবাজি করা যাবে না। এই চুয়ান্ন বছরের বাংলাদেশে ব্রিটিশের বিচার ব্যবস্থা আপনারা দেখেছেন, ওই ব্রিটিশের বিচার ব্যবস্থা বাংলাদেশে ব্যর্থ প্রমাণ হয়েছে। ওই ব্রিটিশের বানানো বিচার ব্যবস্থা এই বাংলাদেশে আমরা আর চাই না। আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা বাস্তবায়ন করার জন্য প্রস্তুত আছেন না?
নারায়ে তাকবীর। আমরা।